আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতে ঘুমানোর আগে কিছু আমল। রাতে দেরিতে ঘুমাতে গেলে ফজরের সময় উঠতে সমস্যা হয়। এটা অস্বাভাবিক কিছু নয়। ঘুম থেকে না ওঠার কারণে ফজরের নামাজ আদায় করতে কারো কারো সমস্যা হয়। কিভাবে এই সমস্যার সমাধান সম্ভব? আজকে আমরা ফজরের নামাজের জন্য জেগে ওঠার কয়েকটি কৌশল সম্পর্কে জানব। ঘুমানোর আগে আমল। ঘুমানোর আগে কিছু আমল করে নেওয়া ভালো। আমলগুলো নিজের মতো তৈরি করে নেওয়া যায়। উদাহরণ হিসাবে বলা যায়, ঘুমানোর আগে পড়া যেতে পারে সূরা ফাতেহা, দুরূদ শরীফ, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা কাফিরুন, সূরা নাস, সূরা আল বাকারার শেষ দুই আয়াত, সূরা হাশরের শেষ তিন আয়াত, সূরা তওবার শেষ দুই আয়াত, সূরা আল ইমরানের শেষ দশ আয়াত, সূরা মুলক ইত্যাদি। ঘুমানোর আগে অজু করতে হবে। ঘুমাতে হবে ডান দিকে কাত হয়ে, ডান হাত গালের নিচে রাখা ভালো। ঘুমানোর আগে এই দোয়া করা ভালো, হে আল্লাহ, আমার জন্য ফজরের নামাজকে তুমি সহজ করো, কবুল করো। তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, বেশি রাত না জাগা স্বাস্থ্যের জন্য ভালো। রাত জাগার যুক্তিসঙ্গত কারণ না থাকলে সেটাই উত্তম। ঘুমের আগে মোবাইল ফোন সহ সব ধরনের ডিভাইস থেকে নিজেকে দূরে রাখলে সময় মতো ঘুমানো সহজ হয়। আরেকটি উপায় হচ্ছে অ্যাপ ব্যবহার করা। গুগল প্লে স্টোরে ব্যবহারযোগ্য অনেক ধরনের অ্যাপ পাওয়া যায়। সময় মতো ওঠার জন্য কোনো অ্যালার্ম অ্যাপ ব্যবহার করা যায়। ঘুমের চক্র খেয়াল করা। প্রত্যেক মানুষের ঘুমের একটা নিজস্ব অভ্যাস আছে। কেউ ঘুমান আট ঘন্টা, কেউ সাত ঘন্টা, কারো ঘুম হয় ছয় বা পাঁচ ঘন্টা। ধরা যাক ফজরের নামাজের জন্য ভোর পাঁচটায় উঠতে হবে, তাহলে ঘুমের ধরন অনুযায়ী ততক্ষণ আগে ঘুমাতে যাওয়ার অভ্যাস করুন। বেতরের নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতে পারেন। বিশ্বাস রাখতে হবে আল্লাহ আপনাকে ঘুম থেকে জেগে উঠাবেন। পবিত্র কুরআন পড়ে ঘুমাতে যাওয়া। ঘুমাতে যাওয়ার আগে পবিত্র কুরআন থেকে সূরা পড়া যায়। হাদিসে সূরা মুলক সহ অন্যান্য সূরা পড়ার পরামর্শ আছে। কিয়ামতের কথা স্মরণ করা। ভালো কাজ করলে কিয়ামতের দিন পুরস্কৃত হবেন। আল্লাহর কথা মেনে চললে দুনিয়া ও আখেরাতে সফল হতে পারবেন ইনশাআল্লাহ।